বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের উদ্যোগে আজকের এই সম্মানিত সভাপতি সভাপতি চট্টগ্রাম উপজেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক বারবার চৌধুরী, আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি হাসান মোহাম্মদ জসিমউদ্দিন। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আকবর আলী ভাই এবং আমাদের মাঝে উপস্থিত উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন বারবার কারা নির্যাতিত জুলাই গণঅভ্যুত্থানের রাজপথের সম্মুখ সারির নেতৃত্ব চট্টগ্রাম উত্তর জেলার ছাত্র দলের সংগ্রামী সভাপতি প্রতীক হোসেন চৌধুরী মুস্তফি সহ উপস্থিত বিভিন্ন উপজেলা পৌরসভা এবং রাঙ্গুনিয়ার সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতচল্লিশ বছরে পদার্পণ করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শনের ভিত্তিতে এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী ফ্যাসিজমের কারণে আমরা চাইলেও, আপনারা চাইলেও এরকম কোন খেলাধুলার আয়োজন করা যায় নাই। আজকে আমাদের চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরী ভাই এর উদ্যোগে যে খেলাধুলার আয়োজন করা হয়েছে, এক আমি আমার জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রাম উত্তর জেলার শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হতে আমি অত্যন্ত আনন্দিত। সংগ্রামী উপস্থিতি, খেলাধুলা কেবল বিনোদন নয়, এটি শারীরিক ও মানসিক বিকাশের অন্যতম মাধ্যম। আজকের এই প্রতিযোগিতা আপনাদের ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা এবং ন্যায়কে আরো দৃঢ়তা করবে এবং আগামীতে আপনাদের আরো এই সুন্দর খেলার আয়োজন করবেন, আপনাদের সাথে আবার দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং পরিশেষে বিজয়ী দলকে অভিনন্দন জানিয়ে, পরাজিত দলকে, জিত দলকে অভিনন্দন জানিয়ে, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।